সামনে রমজান মাস, সব থেকে জমজমাট হবে খেজুরের ব্যবসা, তাই এখন থেকেই খেজুর মজুত করা উচিত। আমি কিন্তু অলরেডি বাংলাদেশের দুটি সব থেকে জনপ্রিয় খেজুরের মার্কেট নিয়ে ভিডিও বানিয়ে ফেলছি। যারা যারা এক মিস করে ফেলছেন এখনই দেখে আসুন। আজকের ভিডিওতে আমি দেখব বাংলাদেশের টপ 9টি খেজুরের দাম, যেগুলো আপনি পাটোয়ারী ঘাট থেকে কিনতে পারবেন। 9টি খেজুরের দাম দেখব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি কিনতে চান তাহলে এই দামের মধ্যেই কিনতে পারবেন পাটোয়ারী ঘাট থেকে। তো এক নম্বরে সব থেকে জনপ্রিয় খেজুরটি থাকছে, আর তা হচ্ছে আজওয়া। আজওয়া খেজুরটা কিন্তু সব থেকে জনপ্রিয়, সবাই মূলত এই খেজুরটা চেনে এবং এই খেজুরটাই ক্রয় করে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনার মজুতে কিন্তু এই আজওয়া খেজুরটা রাখতেই হবে, সব থেকে ডিমান্ডিং একটা খেজুর। এবং এই খেজুর পাটোয়ারী ঘাটে 3 কেজি পড়বে 2100 থেকে 2300 টাকা। মানে 3 কেজির যে প্যাকেটটা আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তা হচ্ছে 2100 থেকে 2300 টাকা এবং 5 কেজিটা হচ্ছে 3500 থেকে 3800 টাকা। 2 নম্বরে আমাদের জনপ্রিয় আরেকটি খেজুর থাকছে, তা হচ্ছে মরিয়ম। মরিয়মের কিন্তু তিনটা ক্যাটাগরি পাওয়া যায়, একটা শুধু মরিয়ম, একটা কমলি আর একটা সুপলি। মরিয়ম কমলি, মরিয়ম সুপলি। তো আপনি যে কোনোটা নিতে পারেন, বাট তিনটারই দাম সেম, কিন্তু ভ্যারিয়েশন আছে, ভ্যারিয়েশন অনুযায়ী এগুলোর দাম একটু আলাদা হয়ে থাকে। তারপরেও এটার 5 কেজি, এটার 5 কেজির দাম হচ্ছে 2800 থেকে 3000 টাকা। এবং তারপরে আমাদের আরেকটি খেজুর হচ্ছে যেটা আপনি 5 কেজি পাবেন না, আপনাকে নিলে 10 কেজি নিতে হবে, মানে আপনাকে 10 কেজি প্রিপারেশন নিয়ে আসতে হবে। তা হচ্ছে দাবাস। দাবাসের আপনার দাম পড়বে 3100 থেকে 3200 টাকা। কিছুদিন পরে কিন্তু এই খেজুরটার দাম সব থেকে বেশি বেড়ে যাবে, কারণ এই খেজুরটা আরেকটা ডিমান্ডিং খেজুর, কম দামের মধ্যে সব থেকে ভালো খেজুর। এবং তারপরে আমাদের আছে মেডজুল। মেডজুলটা কিন্তু সব থেকে দামি এবং অত্যন্ত ভালো একটা খেজুর, যারা প্রিমিয়াম কাস্টমার আছে তাদের জন্য আপনারা রাখতে পারেন এটা। এবং এইটার 5 কেজির দাম পড়বে 4500 থেকে 4800 টাকা, 4500 থেকে 4800 টাকা। তারপর আম্বার, আম্বারও কিন্তু একটু দামি বা ডিমান্ডিং একটা খেজুর, এটা 3800 থেকে 4000 টাকার মধ্যেই পাবেন 5 কেজি। এবং তারপর বড়ই খেজুর, অনেকেই কিন্তু খুঁজে এই খেজুরটা, যে বড়ই খেজুরটা রাখবো, ছোট ছোট দেখতে কিউট, আবার খাইতেও অনেক মজা। তো এই খেজুরটা আপনি 3800 থেকে 4000 টাকাতে নিতে পারবেন 5 কেজি। এবং তারপর আমাদের গলা বাংলা খেজুর, গলা বা এটাকে বলা হয় বাংলা খেজুর, গলা নামে কেউ চেনে, বাংলা নামে চিনতে পারেন। তো এই খেজুরটা আপনি নিতে পারবেন মাত্র 250 টাকা, 200 থেকে 250 টাকা কেজি। এটা কিন্তু খুচরা কেজির কথা বললাম, এইটাকে আপনাকে নিতে হলে সর্বনিম্ন 10 কেজি, 15 কেজি, 20 কেজি নিতে হবে পাটুরি ঘাটে এসে। 1 কেজি 2 কেজি নিতে চাইলে দেবে না, বর্তমানে কিন্তু খেজুর সবচেয়ে ডিমান্ডিং হয়ে গেছে, খুচরা বিক্রি করবে না। এরপর সাধারণ খেজুর, সাধারণ খেজুর 120 থেকে 50 টাকা কেজি, আপনাকে বস্তা ধরে নিতে হবে, 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 30 কেজি এরকম নিতে হবে। তো এই ছিল পাটোয়ারী ঘাটের বর্তমানে খেজুরের মার্কেটের অবস্থা, আমি কিন্তু রেগুলার আপডেট দিয়ে থাকি খেজুরের মার্কেট নিয়ে আমার চ্যানেলে। অলরেডি জনপ্রিয় দুটি খেজুরের মার্কেট নিয়ে ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। খেজুরের দাম নিয়ে ভিডিও আছে, সেটা দেখতে পারেন। এবং আজকে এই 9টা খেজুরের বাইরে আপনার যদি আরো কোনো খেজুরের দাম জানতে প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমি মার্কেট ভিজিট করলে আপনাকে দামটা জানাইতে পারবো। বা আপনি পাটোয়ারী ঘাটে কিভাবে আসবেন সেই সম্পর্কে যদি গুগল ম্যাপের লোকেশন পড়ে প্রয়োজন পড়ে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দেবেন, আমি আপনাকে গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব। আর একটা কথা বলি, আমার দেখা যায় 90% ভিউয়ারই সাবস্ক্রাইব করে না, তাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।